আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার চীনা হাঁসের বাচ্চা, এগুলা কিছুদিন আগে বের হলো, বসেছিলাম আমার চীনা হাঁসগুলো দিয়ে। আমার প্রথম চালানে চীনা হাঁস দিয়ে এই বাচ্চাগুলো বের করছি। তো দেখতে পাচ্ছেন, যদি কারো লাগে চীনা হাঁসের বাচ্চা, চীনা হাঁস, চীনা হাঁসের ডিম, তো অবশ্যই দিতে পারবো। হ্যাঁ, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো এগুলো দেখতেছেন খোলা মাঠে আমাদের ধান ক্ষেতের মধ্যে ওরা ঘুরতেছে, সবুজ ঘাসগুলা কামড়ায় কামড়ায় খাচ্ছে। তো একটা খোলা পরিবেশে চীনা হাঁসগুলা পালন করলে খুব ভালো হয়, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন তারা স্বচ্ছন্দ মতে কি সুন্দর করে ঘোরাফেরা করতেছে। সবুজ প্রকৃতি, সবুজ ধান ক্ষেতের যে ইয়াগুলা কাটার পরে, নেড়া কাটার পরে যে ঘাসগুলা হয় সেগুলা খাচ্ছে তারা। এভাবে ছেড়ে ছেড়ে রাখলে বাচ্চাগুলা খুব ভালো স্মুথলিভাবে বড় হয়ে যায়। হ্যাঁ, স্বাস্থ্য স্বাস্থ্যকর একটা পরিবেশ, সুস্বাস্থ্যকর একটা পরিবেশ। এই খোলা পরিবেশে রাখলে, খোলা পরিবেশে পাললে যে কোনো জিনিস ভালো হয়। তো আমি চীনা হাঁসগুলা পালনের চেষ্টা করতেছি খোলা পরিবেশে। তো এগুলো ছেড়ে দিয়ে ওকে দেখে শুনে রাখি আমরা, বুঝছেন। তো যদি কারো লাগে চীনা হাঁসের বাচ্চা, চীনা হাঁস অথবা চীনা হাঁসের ডিম, তো অবশ্যই যোগাযোগ করবেন। তো কেমন লাগতেছে আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলো তাও কমেন্ট করে জানাবেন, ঠিক আছে ভাইয়া। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময়। তো কাছে যাচ্ছি না, কাছে গেলে তারা একটু ভয় পেয়ে যাবে, এজন্য দূর থেকে ভিডিও করতেছি। একটু কাছে যাওয়ার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন ওই যে তারা একসাথে জড়ো হয়ে রয়েছে। ভাবলাম ভিডিওটা শেষ করে দিব, কিন্তু শেষ করলাম না, কারণ একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন তারা একসাথে জড়ো হয়েছে, চিউ চিউ করতেছে তারা একসাথে। কেমন লাগতেছে এমন পরিবেশে আপনারা কিন্তু জানাবেন বন্ধুরা, ঠিক আছে। কোথায় যাচ্ছ তোমরা? হুম, যাও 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 যাও। আমাদের এখানে অনেক ঘাস আছে তো, সবুজ ঘাস, চীনা হাঁস তো জানেন ঘাস খায়, তাই খোলা পরিবেশে ঘাস আমরা খাওয়াই ছেড়ে দিয়ে বাচ্চাগুলাকে, চীনা হাঁসগুলাকে। এই ওখানে দেখতেছেন আলুর গাছ করা আছে, শাকসবজিগুলা ওদের জন্যই করা, ওগুলা খায় ওরা, ঠিক আছে। মুরগিগুলো খাচ্ছে কামড়ায় কামড়ায়। তো এভাবে যদি খায়, আপনাদের ধরেন খাদ্য তালিকা থেকে খাদ্যের যে কিনা বাজার, বাজার থেকে যে কিনে খাওয়াবেন ওগুলো একটু কমে যায়, হ্যাঁ, খরচ কম হয়। তো আর এই খোলা পরিবেশে পাললে ধরেন হাঁসগুলা ভালো থাকে সবসময়। তো আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো সময়। আর যদি যারও যাদের লাগবে তো অবশ্যই আমাদের জানাবেন।